Hello guys, আজকে আমি আমাদের কাছে একটা জিনিস শেয়ার করতে চাই।
পাউডার খাবে?
আজকে আমি ইউটিউবের আমার একটা অন্য চ্যানেল আছে, ইউটিউবের পয়সায় আমি একটা কী কিনেছি আমি দেখাতে চাই আপনাদের কাছে। আপনারা পুরো ব্লগটা দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, আমার প্রথম ইউটিউব থেকে পয়সা এসছে, সেই পয়সায় আমি কী কাজ করলাম একটা দেখাবো। একটা খুবই শখের জিনিস একটা কিনলাম, সেটা আমি দেখাবো, হয়তো আপনারা বুঝতে পেরেছেন। এই আমার ছেলে আর মেয়ে এখন পড়তে যাচ্ছে। কোথায় পড়তে যাচ্ছ?
এই সামনে করতে। গাইস ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে যাবেন।
দেখুন বন্ধুরা, আমি আজকে আমার তো কী কী আছে আমি কোনোদিন দেখাইনি, আজকে আমি দেখাচ্ছি আপনাদের ঘরে। দেখুন, ইউটিউবের পয়সায় আমার ফার্স্ট ইনকামের গাড়ি, এইগুলো আমি নিজেই কিনেছি। দেখুন, আমার টোটাল 5টা বাইক আছে, একটা আছে এফজেড, একটা আছে এমটি, এটা আছে স্কুটি, আর এটা আমি নতুন নিলাম শাইন এসপি।
ফোন
এটা ইউটিউবের পয়সায় আমি কিনেছি গাড়িটা।
চার্জ আছে।
এই আজকে একটু ব্লগ করার জন্যে, রিলস করার জন্যে বেরোবো, ভাবলাম আপনাদের সাথে আমি শেয়ার করি কথাটা যে আমি ইউটিউব থেকে কী করেছি। কিছুই তো বন্ধুরা করতে পারিনি, এই প্রথম আমার টাকা এসছে, এই একটা গাড়ি কিনেছি। প্লিজ বন্ধুরা আমাকে সাপোর্ট করুন, আমার পাশে থাকুন। গাড়িটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন আপনারা যে আমার গাড়িটা কেমন হয়েছে।
ঠিক আছে খাবি কুকুরে বসাচ্ছ
গাড়িটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন। আজকে আমরা যাব ব্লগ করতে। শুভ্রজিৎ, স্কুটির চাবিটা এখানে উপরে রেখে দিয়েছি না পকেটে নিয়ে নিয়েছি?
আছে আমার কাছে।
ওই আমি আর আমাদের এর নাম কালু, ফুটোটা এখন আসেনি, তো আপনাদের ঘরে পর আমি বলছি কোথায় যাচ্ছি।
ইয়ো
গাড়িটা আজকে সার্ভিস করানো হবে, মানে এফে লাগাতে হবে, লেগ গার্ড ফেগ গার্ড লাগাতে হবে, সেই জন্যে যাচ্ছি। নতুন গাড়ি দেখুন, এটা ইউটিউবের পয়সায় কেনা হয়েছে, ইউটিউবের ফার্স্ট পেমেন্ট আসতে আমি গাড়িটা কিনেছি। হ্যালো গাইস, দেখুন আমরা এখন মাঠে চলে এসেছি। এই হচ্ছে আমাদের গাড়ি, এখানে রেখেছি।
আর এই হচ্ছে আমি, আমরা এখানে বসে আছি, এইখানে আমরা বসে আছি।
একদম।
ফ্ল্যাশটা জ্বললো কেন? দেখুন ভিউ, দেখুন মাঠে। এখানে আমরা একটুখানি এই দুপুর বিকেলবেলা হলে এখানে আসি, এসে একটু বসি। আমি আছি, কালু আছে। আজকে ফুটো আসেনি, শরীর খারাপ।